পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। আমরা সংক্ষিপ্ত সময়ে একটি এমার্জেন্সি বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে হঠাৎ করে আমাদের মতোই কিছু মানুষ যারা বিভিন্ন সময়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে, আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে মানুষকে উজ্জীবিত করেছে, বাংলাদেশের মানুষের মুক্তি আন্দোলনের সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, কথা বলেছে, সেই সকল জায়গা থেকে হঠাৎ করে এখন নতুন করে ইউটিউবে, অনলাইনে, অফলাইনে বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকারকে বিতর্কিত করতে এবং বর্তমানে নতুন করে আওয়ামী লীগ যেটা চাচ্ছে, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কিত করা, সেনাবাহিনীকে বিতর্কিত করা, শেখ হাসিনা এটাই চাচ্ছে যাতে করে শেখ হাসিনার এই কাজ যদি সফল হয় তাহলে সারা বাংলাদেশে শেখ হাসিনা আবার নতুন করে প্রত্যাবর্তন করতে পারবে। শেখ হাসিনার পরিকল্পনা হচ্ছে যে কোনো মূল্যে বাংলাদেশের নাগরিকদের মধ্যে বিভাজন সৃষ্টি করে দাও, বাংলাদেশের মানুষের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে নেগেটিভ ভার্সন শুরু করে দাও, তাকে সুদখোর বানিয়ে দাও, তাকে তত্ত্বাবধায়ক সরকার থেকে দায়িত্ব থেকে নামিয়ে দাও, সেনাবাহিনীর প্রধানের পরিবর্তন করে দাও। এইরকম বিভিন্ন ধরনের বক্তব্য শেখ হাসিনা চাচ্ছে। আর সেটা আপনি চাচ্ছেন কিনা, আমি চাচ্ছি কিনা, সেটা আপনাকে সবার আগে বুঝতে হবে। শেখ হাসিনা যেটা চায় সেটা যদি আপনি করেন, বুঝতে হবে আপনি আপনার অজান্তে কিংবা জানা সত্ত্বেও শেখ হাসিনার লোক হিসেবেই কাজ করছেন। এজন্য কোনো সায়েন্স, কোনো আর্টস, কোনো মানে কি বলে আপনার ওই অন্য কোনো উচ্চশিক্ষিত কোনো জায়গায় আপনার পড়াশোনা করতে হবে না। স্পষ্ট নিদর্শন হচ্ছে শেখ হাসিনার এখন একটি নতুন পরিকল্পনা, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কিত করে দাও, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দাও। গতকালকের একটা ভিডিও দেখেছেন, অডিও শুনেছেন, অডিওতে শেখ হাসিনা স্পষ্ট করে বলেছে এই সরকার আর এক মাস থাকতে পারে কিনা দেখো। শুনেছেন আপনারা? শুনেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর এক মাস থাকতে দেয় না শেখ হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সকল প্রকার এই শাসন ব্যবস্থাকে বিতর্কিত করতে তিনি টুঙ্গিপাড়ার ওসিকে, সেখানের দায়িত্বে কে আছে, তারা শিবির, তারা বিএনপি, এই ধরনের মন্তব্য করে তিনি অডিও করেছেন তাদের নাম লিস্ট করার জন্য। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে আমার, আপনার, আপনাদের প্রত্যেকের সকলের আন্দোলন সংগ্রামের ফসলকৃত একজন শাসক। তাকে যদি আজকের আপনি, আমি, আমরা বিতর্কিত করি, তাহলে শেখ হাসিনার বিতর্কিত আর আপনার বিতর্কিত এক হয়ে যাবে। এতদিন আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে যা কিছু অর্জন করেছেন সবকিছু ধুলায় মিশে যাবে, শুধুমাত্র আপনার এই সময়ের রাজনৈতিক দূরদর্শিতা না থাকার কারণে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় দেশবাসী, সতর্কতার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
আজকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের এই মুহূর্তে যদি আগামী দিনের গণতন্ত্র রক্ষা করতে হয়, ফ্যাসিবাদের দোসরদেরকে যদি আটকাতে হয়, বাংলাদেশকে যদি স্বাধীনভাবে পরিচালনা করতে হয়, তাহলে আপনার সামনে আমার সামনে একটা পথ খোলা। কি পথ? তত্ত্বাবধায়ক সরকারকে শক্তিশালী করা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে শক্তিশালী করা, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের হাতকে শক্তিশালী করা, এদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী প্রত্যেককে বুকের ভিতরে টেনে নিয়ে দেশবাসী ঐক্যবদ্ধভাবে তাদের সাথে দেশ গঠনে এগিয়ে যাওয়া, যতক্ষণ পর্যন্ত ফ্যাসিবাদী শেখ হাসিনার দোসরদেরকে আমরা চূড়ান্তভাবে পরাজিত করতে না পারবো। স্বাধীনতা মাত্র দুই মাস হয় নাই, দুই মাসের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুড়া দুরা এই সেই এই নামে সেই নামে, আর একজন শিক্ষিত একজন, আমি কারো নাম বলতে চাই না, ভদ্রলোকের একটা মানে আরো আরো মানে দুই তিন পাঁচ জনের, আমি একজনকে বা কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে লাইভ করছি না, বিভিন্ন জায়গা থেকে দেখছি যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার থাকতেই পারবে না, পতন হবেই, মাটির তলে পদধ্বনি শুনতে পাচ্ছে, শেখ হাসিনা ঢুকে পড়বে, বাপরে বাপ, এইগুলো নিয়ে এখন ব্যস্ত হয়ে পড়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষতি করে আপনার এই বাংলাদেশের সমগ্র স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষতি করা হবে। যদি সত্যিকার দেশপ্রেমিক হন তাহলে কন্টেন্ট ক্রিয়েট করে স্বাধীনতা সার্বভৌমত্ব টিকানো যাবে না। ভালো সত্য বস্তুনিষ্ঠ নিউজ দিয়ে জাতিকে উদ্বুদ্ধ করতে হবে। এই মুহূর্তে জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। কোনো ইস্যু নাই, একটা ইস্যু থাকবে, সেটা হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকতে দেব না, ঢুকতে পারবে না। তাকে ঢুকতে হলে ফাঁসির আসামি হিসাবে জেলের মধ্যে যেয়ে তারপরে ঢুকতে হবে, আইনের মাধ্যমে তাকে অ্যারেস্ট করে ঢুকাতে হবে। কিন্তু আপনারা আজকে দেখছেন কিছু কিছু ভাইরা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই এই এইটা সমস্যা সেইটা সমস্যা, জেনারেল ওয়াকারুজ্জামান পুলিশ বাহিনীতে কাজ করছে কেন, সেনাবাহিনী কেন এখনো ঘরের মধ্যে ঘুমায় না? আরে সেনাবাহিনী আজকে যদি ব্যারাকে ফিরে যায়, কালকে সমগ্র বাংলাদেশের এই আওয়ামী লীগের প্রত্যেকটা জায়গায় যারা যারা দোসর রয়েছে পোশাক পরিবর্তন করে সামনে চলে আসবে। বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনি এখনো শক্তিশালী হতে পেরেছেন? আপনার এখন পর্যন্ত কোনো বাহিনী, কোনো প্রশাসন সুন্দর মতো ওয়ার্ক করা শুরু করেছে? করে নাই। ষোলো বছরের সকল ঝঞ্ঝাল একদিনে এক ঘন্টায় মুছা দেওয়া সম্ভব নয়। অতএব যারা আজকের এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলছে, সেনাবাহিনীকে বিতর্কিত করে ভিডিও কিংবা বক্তব্য দিচ্ছেন, আপনি আর যাই হন অন্ততপক্ষে বাংলাদেশের এই মুহূর্তে ক্রাইসিস মুহূর্তে আপনিও শেখ হাসিনার মতো নকটা কেন একজন ব্যক্তি ছাড়া আর কিছু না। শেখ হাসিনা এখন কি করছে? ভারতে বসে তার সকল কার্যক্রম বন্ধ, তিনি এই দেশে নাই, পালিয়ে গিয়েছে, লজ্জায় শেষ হয়েছে। সমগ্র বেহায়ার দল, অবশ্য লজ্জাও নাই, সমগ্র বাংলাদেশের আওয়ামী লীগগুলোকে রাস্তার ভিতরে ফেলে রেখে তারপরে পালিয়ে গিয়ে পরিকল্পিতভাবে অডিও করছে, ভিডিও করছে। আপনি মনে করছেন যে শেখ হাসিনা আজকের বাংলাদেশের ওই মানে আপনাকে একটা ভিডিও রেকর্ড না করে এমনি এমনি প্রকাশ করে দেয়? শেখ হাসিনা এত বোকা, ছাত্রলীগ কিংবা যুবলীগ কোনো নেতার সাথে ফোনে কথোপকথন হলে কোনো বেটার সাহস আছে শেখ হাসিনার অনুমতি ছাড়া এগুলা পাবলিশ করতে পারে? পারে না। কিন্তু তারা কেন করছে? তারা করছে শেখ হাসিনা নিজে নির্দেশ দিয়ে বলছে, এই বক্তব্যগুলো দিয়ে তোমার আমার এই যে বাংলাদেশের শাসন ব্যবস্থা চলছে ওদের মধ্যে গ্যাঞ্জাম লাগাই দাও, নিজেরা নিজেরা কামড়া কামড়ি লাগাই দাও, ওদের মধ্যে ভয় ঢুকাই দাও, প্রশাসনের মধ্যে অস্থিরতা তৈরি করে দাও। একদিকে তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করবে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন করে, মাজার পন্থীদের উপরেই করে, বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আক্রমণ করে, বিভিন্ন উপায়ে তারা ছদ্মবেশী নামে ফিরে আসতে চায়। আর সেজন্য এই ভিউ ব্যবসা যারা করবেন, করতে গিয়ে আজকের এই মুহূর্তে ফ্যাসিবাদের দোসরে রূপান্তরিত হবেন, তাদেরকে ব্যাপারে আমাদের প্রত্যেককে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমরা এতদিন আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমাদের এই যুদ্ধ শেষ হয়ে যায়নি। শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করেছি, এই যুদ্ধ শেষ হয়ে যায়নি। বাংলাদেশের আমরা দেশটাকে রক্ষার জন্য এখন কথা বলতে হবে। প্রত্যেকের বক্তব্যের জায়গা থাকবে একটাই, যেটা হচ্ছে শেখ হাসিনাকে বিতাড়িত করেছি, তার দোসরদেরকে বিতাড়িত করব এবং স্বাধীন বাংলাদেশ গঠন করব। কিন্তু সেইটা কোনোদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্ট ফল করলে, পড়ে গেলে, ঝরে গেলে সম্ভব নয়। যত সস্তা মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের গালি দিলাম, কালকে মানে তত্ত্বাবধায়ক সরকার প্রধান থেকে চলে গেল, পরশুদিন আর একজন নিয়োগ দিয়ে দিলাম, আর মনে হয় সহজেই সব হয়ে গেল। এত সস্তা মনে করেন কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পরাজিত হয় তাহলে বাংলাদেশের বর্তমান সময়ের এই সরকার একদিনও টিকে থাকতে পারবে না, একদিনও না। আমি এজন্যই বলছি ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জন্য একটি রহমত স্বরূপ এসেছে। সমগ্র বিশ্বে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে সম্মান করছে, ইজ্জত দিচ্ছে, তার নামের উপরে ভিত্তি করে আজকের সমগ্র পরাশক্তিগুলো চুপসে বসে আছে। তারা সবাই আমাদের পাশে দাঁড়িয়েছে। আজকের এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাদ দেওয়ার পরে দ্বিতীয় নামটা কি একটু বলেন তো? এমন কোন বেটা আছে বাংলাদেশে যাকে আমি আপনি এই মুহূর্তে বসাইলে খুব ভালো কাজ করে বিশ্বের সবার কাছে আপনার ক্ষমতাটাকে পাকাপোক্ত করে বাংলাদেশ চালাইতে পারবে? বলেন তো, বলেন। সেনাবাহিনী প্রধানকে বাদ দিয়ে নতুন কাকে বানালে আপনি বাংলাদেশের সেনাবাহিনী সুন্দরভাবে চালাইতে পারবেন? এইসব উস মানে উস্কে দেওয়া উস্কানি বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করার মধ্য দিয়ে দেশের কোনো স্বাধীনতা টিকবে না।
যেই সেনাবাহিনীর প্রধান আজকের বাংলাদেশের পাঁচই আগস্ট ছাত্র জনতার পাশে দাঁড়িয়ে আমাদেরকে আজকের রক্ষা করেছে, তাকে আমাদের পুরস্কৃত করা দরকার। কই ষোলো বছর পর্যন্ত বহু সেনাপ্রধান গিয়েছে, বহু আন্দোলন আমরা করেছি, কোন আন্দোলন সংগ্রামে আমাদের পাশে কাদেরকে পেয়েছি কাদেরকে পাই নাই, সেটা কি আপনার কাছে আমাদের কাছে স্পষ্ট নয়? আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানোর জন্য কত টকশো করেছি, কত ভিডিও করেছি, কত আন্দোলন করেছি, দেড় হাজারের অধিক মানুষ মারা গিয়েছে। সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যদি শেখ হাসিনাকে যেভাবে বিরোধিতা করতাম একই উপায়ে তারও বিরোধিতা করি, তাহলে শেখ হাসিনার বিরোধিতা করা যে উদ্দেশ্য ছিল, ডক্টর মোহাম্মদকে বিরোধিতা করাও কি একই উদ্দেশ্য? তাহলে এদেশের কিভাবে আপনি দেশটাকে পরিচালনা করবেন? আজকের এই বাংলাদেশের মনে রাখতে হবে, যে কোনো বিজয় টিকিয়ে রাখার জন্য আবেগ দিয়ে হবে না। এই দেশের যে কোনো আন্দোলন হোক, নির্বাচন হোক, সরকার হোক, সবকিছু টিকিয়ে রাখতে হলে কয়েকটা জিনিস কাজ করে। প্রথমত হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ, দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের এই সেনাবাহিনী, তৃতীয়ত হচ্ছে বহির্বিশ্বের সমর্থন। তিনটা গোষ্ঠী যখন পর্যন্ত ঐক্যবদ্ধ না থাকতে পারে, ততক্ষণ পর্যন্ত দেশের কোনো স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখা যায় না। পাঁচই আগস্ট সেটাই হয়েছে, সারা বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, তখন সারা বাংলাদেশের সেনা নৌ বিমান ঐক্যবদ্ধ হয়েছে, আর এট the same time পৃথিবীর সকল পরাশক্তি আপনার পাশে আমার পাশে সবাই ছিল বিদায় আজকের স্বাধীনতা হয়েছে। এখন যাকে আমি ডাইকে আইনা বসাইলাম, যাদেরকে দিয়ে আমরা এখন তত্ত্বাবধায়ক সরকার চালাইলাম, যাদের কারণে আপনার আমার পিকচার এখন বিটিভিতে প্রচার হয়, যাদের কারণে আপনার মামলা উঠে গেল, যাদের কারণে খালেদা জিয়া মুক্ত, যাদের কারণে স্বাধীন বিচারের কারণে আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান মুক্ত, যাদের কারণে বাংলাদেশের আজকের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রত্যেকটি সেক্টর এখন স্বাধীন হচ্ছে, যাদের কারণে প্রশাসনে এখন অন্ততপক্ষে নতুন করে তৈরি হচ্ছে, আমাদের মানুষদেরকে, সাধারণ মানুষদেরকে, নিউট্রাল মানুষদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, যাদের কারণে আজকের বাংলাদেশের আপনি মিছিল করছেন, মিটিং করছেন, তাকেই আপনি ঘেডি ধাক্কা দিয়ে নামাবেন, তাহলে আপনার আর শেখ হাসিনার মধ্যে পার্থক্যটা কোথায়? ওই শেখ হাসিনা এখন চায় বি টিম তৈরি করে, সি টিম তৈরি করে, এভাবে করে আপনাকে প্রতারিত করতে। আমি সব সময় আপনাদের স্রোতের বিপরীতে কথা বলা পছন্দ করি, সব সময় গা ভাসিয়ে দিতে চাই না, বাস্তবতার নিরিখে কথা বলুন।
আমি বারবার আপনাদেরকে সতর্ক করে দিয়েছিলাম, বহু আগেও বলেছিলাম, গোয়েন্দা বিভাগের কাজ, বিদেশি এজেন্টদের কাজ অনেক পরিকল্পিত। তার মধ্যে অন্যতম একটা পরিকল্পনা হচ্ছে, প্রথম তাদেরকে আপনার মতোই বানাইয়ে দেবে, মসজিদে পাঠাবে, নামাজ পড়াবে, দাড়ি রাখাবে, টুপি দিবে, জুব্বা দিবে, এক মাস পরে শুনবেন লোকটা মুসলমানই না খ্রিস্টান। এইগুলোই হচ্ছে বিদেশে, বিভিন্ন দেশে। সতর্ক থাকতে হবে। বলল আর গিলে ফেললেন, লাভ নেই। বাংলাদেশের এই মুহূর্তে যে কঠিন দুর্দশা চলছে, এই দুর্দশা থেকে একমাত্র আমাদেরকে আল্লাহর পরে আল্লাহ পাক আমাদের উপরে রহমত করতে পারে। এই রহমতের সাথে এই রহমতকে রক্ষার জন্য একমাত্র এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে ঐক্যবদ্ধভাবে ধরে রাখতে হবে। এর বিকল্প কোনো পথ নাই। আপনি যা চান মনে মনে ওগুলা দিয়ে মিষ্টি খাইতে পারেন। একটা বাহিনীর অনেকগুলো স্কেল থাকে, একটা বাহিনীর বাহিনীর অনেকগুলো লেয়ার থাকে, অনেক চড়াই উতরাই করে সেনাবাহিনীর এই ওয়াকারুজ্জামান সাহেব বাংলাদেশের মানুষের মুক্তির জন্য কৌশলে কৌশলে এই জায়গায় এসেছে। বিবেককে প্রশ্ন করেন, জীবনে কোনোদিন আমান আল আজমিকে মুক্তি পাইতেন না, আরমানকে মুক্তি পাইতেন না, জীবনে কোনোদিন মৃত্যুর আগে খালেদা জিয়ার জেল থেকে মুক্তি পাইতেন না, জীবনে কোনোদিন আগামী আরো পাঁচ দশ বছরে বাংলাদেশের রাজনীতিতে এই কালো মেঘ তারা তাড়াতে পারতেন না। কারণ আওয়ামী লীগ এই দেশটাকে এমনভাবে ধ্বংস করেছে, সেই জায়গা থেকে উত্তরণ ঘটিয়েছে কিছু কিছু ব্যক্তির কারণে। তার মধ্যে আমি মনে করি এই দুইজন ব্যক্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস, মনে আছে জুলাই বিপ্লবের সাথে সাথে তিনি যখন একটি স্টেটমেন্ট দিয়েছিলেন যে সেভেন সিস্টার ভেঙে যাবে, তিনি স্টেটমেন্ট দিয়েছিলেন বাংলাদেশে অশান্তি করতে দেয়া যাবে না, তিনি স্টেটমেন্ট দিয়েছিলেন বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা কাউকে গুলি করে নাই, গুলি করা হয়েছে দেশের সাধারণ জনগণের উপরে। বিবেকের প্রশ্ন করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ফুট করে এসেই বসে পড়ে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই জায়গায় আসার জন্য, জনগণের মুক্তির জন্য তাকে অনেকগুলো পদ্ধতি অবলম্বন করে কৌশল করে এই জায়গা পর্যন্ত পৌঁছতে হয়েছে, বিশ্ব মিডিয়াকে আকৃষ্ট করতে হয়েছে, বিশ্বের মোড়লদের কাছে তাকে তার নিজের অবস্থানটা এবং দেশবাসীর বাস্তব চিত্রটা উপস্থাপন করতে হয়েছে। একজন শাসক পেয়েছি আমরা, আমাদের তো শুকরিয়া আদায় করা উচিত, আমাদের তো সেজদায় পড়ে থাকা উচিত। আমরা এমন একজন শাসক পেয়েছি যাকে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া কোথাও পরিচয় করিয়ে দিতে হয় নাই যে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। ওরা আগেই জানে doctor Mohammad who is he.
তারা জানে সমগ্র জায়গায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল লরিয়েট, একজন শিক্ষাবিদ, একজন ভদ্র মানুষ। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই ক্ষমতায় আসছে, শেখ হাসিনার পিছনে বারুদ জ্বালা শুরু করছে। বিবেকের কাছে প্রশ্ন করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয় পেত বিদায় শেখ হাসিনা গত প্রায় ষোলো বছর ইউনূসের বিরুদ্ধে লেগেছে। কেন লেগেছে আজকে নিজে প্রশ্ন করেন। শেখ হাসিনা আপনার মতো না, সে ভালো করে জানতো এই দেশে যদি অন্য কোনো ব্যক্তি, ব্যাংকার হোক, সচিব হোক, সেনাবাহিনী হোক, অথবা আপনার কি বলে ওটাকে, বিচারপতি হোক, প্রধান বিচারপতি হোক, যে নামেই হোক না কেন, কোনো ব্যক্তি যদি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয় তাকে এক মাস সময়ের মধ্যে নামাইয়ে দিতে পারবে। কিন্তু একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসকে পারবে না, কারণ ইউনূসের সাথে একটা দেশ ব্যতীত সমগ্র পৃথিবী তার সাথে আছে। এই কারণেই ষোলো বছর পর্যন্ত ইউনূসের বিরুদ্ধে সুদখোর বলছে, ইউনূস সাহেবকে বিতর্কিত করছে, ইউনূস সাহেবের বিরুদ্ধে কথা বলছে, ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়িয়েছে। অর্থ হলো যাতে এদেশের জনগণ তাকে অ্যাকসেপ্ট না করে। শেখ হাসিনার স্বপ্ন ভঙ্গ হয়েছে। এই ভঙ্গ হয়েছে পাঁচই আগস্ট, যখন দেখেছে ডক্টর মোহাম্মদ ইউনূসই চলে আসছে এই ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে, তখন মাথায় আর কাজ করে না। সে কারণে এখন অডিওতে গালি দেওয়ার সময় বিএনপি জামাতকে যে গালিটা ষোলো বছর দিত, তার চাইতেও বেশি গালি এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে গতকালকের অডিওতেও তিনি দিয়েছেন যে সুদখোর ইউনূস এগুলা করছে সেগুলা করছে। আপনারা নিশ্চয়ই সেটা দেখেছেন, শুনেছেন। তার অর্থ কি দাঁড়ায়? ইউনূস একটা ভাইটাল বিষয়, ইউনূস সাহেব একটা ইন্টারন্যাশনাল ব্যক্তিত্ব, ইউনূস সাহেবের কাছে পৃথিবীর সবাই থাকবে। এই জিনিসটা শেখ হাসিনা উপলব্ধি করতে পেরে তার বিরুদ্ধে গর্জে উঠেছে, কথা বলেছে। আজকের যারা বিভিন্ন নামে বেনামে ডক্টর মোহাম্মদ ইউনূস নায়ক সাহেবের সরকারকে বিচলিত করতে চান, পদত্যাগ করাতে চান, তাদেরকে মেনে নিতে চান না, তাদেরকে বুইরে খাটাস বলেন, অমুক বলেন, তমুক বলেন, আপনার মতো আমার মতো এই সকল চুনি পুটি যা কাজ করছি তার চাইতে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা শ্বাসের মাধ্যমে, প্রশ্বাসের মাধ্যমে বেশি কাজ করছে। এই ব্যক্তির একটা ডিজিগনেশনই তো আমার জন্য বড় পাওয়া। পৃথিবীর কোনো এই মুহূর্তে রাষ্ট্র নাই যেখানে একজন নোবেল লরিয়েট তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে দায়িত্বে আছে। আমরা ভাগ্যবান। আমি সমগ্র দেশবাসীকে জাতীয় ঐক্য গঠনের জন্য আহ্বান জানাই, এই সরকারকে যে কোনো মূল্যে ঐক্যবদ্ধভাবে তাদের পাশে থাকতে হবে। আওয়ামী লীগ ষোলো বছরে যা ভুল করেছে, মানুষের অধিকার হরণ করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, দুই মাসে তত্ত্বাবধায়ক সরকার কি করেছে বলেন?
বলেন কি করেছে? এমন কি করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে লেগেই থাকতে হবে? এমন কি করেছে যে জেনারেল ওয়াকারুজ্জামানের পিছনে লেগেই থাকতে হবে? এই জন্যই কথায় আছে না, উপকারীদের ভালাই নাই। ভীষণ এক কঠিন পরিস্থিতির মধ্যে বাংলাদেশ নিমজ্জিত ছিল, সেই জায়গা থেকে বাংলাদেশকে উত্তরণ করার জন্য যেই ব্যক্তিরা সবচাইতে অবদান রেখে চলেছেন তাদেরকেই আপনি এখন পিছনে আঙ্গুল দিয়ে গুতাগুতি শুরু করেছেন। এই গুতাগুতি দিয়ে হাসিনার বিটিমের ওয়ার্ক বাস্তবায়ন হতে পারে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কোনো সফলতা হবে না, হবে না, হবে না। আপনার মাথা বিবেক আছে? এত বড় একটা বাহিনী, তিনটা বাহিনী সম্পূর্ণ রাষ্ট্রের এই মুহূর্তে নিয়ন্ত্রণ নিতে বাধ্য হয়েছে। সেনা, নৌ, বিমান, তারা প্রত্যেকটা সেক্টরের মানুষদেরকে বুস্ট আপ করছে, উদ্বুদ্ধ করছে, থানাগুলোকে তারা রিফর্ম করছে, তারা পুলিশদেরকে ডেকে ডেকে এনে নতুনভাবে দেশ সাজাচ্ছে। আর আপনি মনে করছেন তারা শেখ হাসিনার সাথে গোপনে আতাত করবে? পাগলেও বিশ্বাস করে এটা সম্ভব? আত্মমর্যাদা যদি থাকে, বাস্তবতার নিরিখে এত হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার তাদের জীবনকে শেখ হাসিনার কাছে সঁপে দিবে, তামাশা মনে করছেন? যদি শেখ হাসিনাই বাংলাদেশে থাকতো তাহলে সেনাবাহিনী নির্ঘুম ঘুমাইলেই পারত, সেনাবাহিনী প্রয়োজনে কারফিউ জারি করে বসে থাকলেই পারত। তারা তো বসে থাকে নাই, তারা তো পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে আপনার শত্রু, আমার শত্রু, জাতির শত্রু, বাংলাদেশের শত্রু শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। এখন আপনার ভাষায় সে তাড়াবে না, আপনার মতো করে সে তাড়াবে না, তাকে বিশ্ব মোড়লদের দিকে দেখতে হবে, পারিপার্শ্বিক রাজনীতি দেখতে হবে, ইন্টারনাল দোসরদের তখন পাঁচ তারিখ পর্যন্ত দোসররা বিভিন্ন সেক্টরে ছিল, সেগুলোকেও দেখে পরিকল্পিতভাবে তাদেরকে সিদ্ধান্ত নিতে হয়েছে। চান্দু, আমি আপনি যা ভাবি সেই ভাবায় সব চলে না। আমরা চাইলে বলতে পারি, বলতে তো আর টাকা লাগে না, কিন্তু বাস্তবতা ভিন্ন। আজ শেখ হাসিনা পাশের রাষ্ট্রে বসে হুমকি দামকি দিচ্ছে, আপনি পারলে ওই পাশের রাষ্ট্রকে থ্রেট দেন, বলেন ওকে ফেরত নিয়ে আসো, ওকে ওখানে কেন রেখেছো? কিন্তু ওই ব্যক্তির আসতে পারে এবং ওই ব্যক্তি যাদেরকে নামিয়ে আসতে চায় সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওয়াকারুজ্জামান। আপনাদেরকে বলে রাখি, আল্লাহ না করুক বাংলাদেশের যদি নতুন কোনো সমস্যা এই জাতীয় মানুষদের কারণে তৈরি হয়, তাহলে তাদের প্রথম সমস্যাটাই হবে এই মানুষগুলাকে পদত্যাগ করানো। পদত্যাগ করানোর পরে কি হবে? পদত্যাগ করিয়ে সমগ্র দেশ গৃহযুদ্ধ লাগে যাবে, কেউ কারো কথা শুনবে না, কোনো সিস্টেম থাকবে না, পুলিশ থাকবে না, আর্মি থাকবে না, বিডিআর থাকবে না, র্যাব থাকবে না, ইউনূস থাকবে না তো থাকবে কি? থাকবে সব হতাশা লীগ আর আওয়ামী লীগের গুপ্তচর বাহিনীগুলো, আর বিন্দেশি পাশের দেশ থেকে এসে আপনার এই দেশটাকে ধ্বংস করার জন্য কিছু বাহিনী, সেইটার অপেক্ষা করছেন। সাবধান হয়ে যান। বাংলার মানুষের সাথে প্রতারণা করে, বাংলার মানুষের বিবেককে বিক্রি করে, বাংলার মানুষের চিন্তা চেতনাকে ধ্বংস করে আমরা শেখ হাসিনার কোনো নতুন কোনো এজেন্ডা বাস্তবায়ন এদেশে হতে দেব না, হতে দেয়া যাবে না, হতে দেয়া যায় না। এদেশটা আপনার, এদেশটা আমার, এদেশটা আমাদের, এদেশটাকে আমাদের সবাই মিলে রক্ষা করতে হবে। অতএব রক্ষা করার ফর্মুলা একটাই, সহজ ফর্মুলা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দালাল চিনতে পয়সা লাগবে না, দুষ্ট চিনতে পয়সা লাগবে না, দুষ্ট চিনতে ঘন্টার পর ঘন্টা ভিডিও শোনা লাগবে না। যেই লোকটা সর্বপ্রথম ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা সেনাবাহিনীকে বিরুদ্ধাচরণ করে বক্তব্য দিবে, প্রথমেই ধরে নিবেন এই লোকটার হয় মানসিক সমস্যা, না হয় তার কোনো এজেন্ট, না হয় তিনি আওয়ামী লীগের হয়ে কাজ করছেন। That's it. কারণ আমরা এতদিন আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আনার জন্য, আমরা এতদিন যুদ্ধ করেছি সেনাবাহিনীকে আমাদের পাশে রাখার জন্য। এখন সেনাবাহিনী আমাদের পাশে থাকলে তখনও দোষ, না আসলেও দোষ। এইটা তো বলার জন্য তোমাকে আমাকে কেউ ডাকে নাই। যতদিন ছিল না আমরা সেনাবাহিনীর সমালোচনা করেছি, যখন সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়িয়েছে তখন আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে তাদের পাশে সহযোগিতা করা। আসুন ওলট পালট বক্তব্য না দিয়ে, বিতর্ক সৃষ্টি না করে, গ্রামের শহরের আমার সহজ সরল বাংলাদেশি নাগরিকদেরকে বিভ্রান্ত না করে সত্য বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করুন। না হয় যেই দেশের জনগণ আপনাকে আমাকে তুলতে পারছে আসমানে, তারা আবার ধপাস করে নামাইতেও পারবে। এদেশের বিবেক নিয়ে খেলা করা যাবে না। শেখ হাসিনা চায় যে কোনো মূল্যে এই সরকারকে পরাস্ত করতে, এবং সেটাই গতকালকে অডিওতে তিনি প্রকাশ করেছেন, দেখো এই সরকার আর এক মাস থাকতে পারে কিনা। এরপরেও বিবেক জাগ্রত হবে না। গ্রিন সিগন্যাল পেয়েছেন, তারপরেও সতর্ক হবেন না। যাকে তাকে নিয়ে আমি বারবার বলেছি, আমাদের শত্রু একজন, সেটা হচ্ছে আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসর আর শেখ হাসিনা, আর এই বাংলাদেশের সবাই আমার বন্ধু। কি গণ অধিকার পরিষদ, কি বিএনপি, কি হেফাজত, কি চরমোনাই, কি অন্য রাজনৈতিক দল, সমগ্র রাজনৈতিক দল আমার বন্ধু, সমগ্র কবি সাহিত্যিক সাংবাদিক আমার বন্ধু, সমগ্র শিক্ষক শুধু হিন্দু মুসলিম আমার বন্ধু, প্রত্যেকে আমার বন্ধু এক্সেপ্ট আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ খুনি, আওয়ামী লীগ সন্ত্রাসী, আওয়ামী লীগ চাঁদাবাজি। অতএব যদি আওয়ামী লীগের এই সকল জায়গা থেকে উত্তরণ ঘটাতে হয়, শত্রু হবে আওয়ামী লীগ। আপনার শত্রু ডক্টর ইউনূস হতে পারে না, আপনার শত্রু সেনাবাহিনী হতে পারে না। সেনাবাহিনী না থাকলে দুই ঘন্টাও এই সরকার থাকতে পারবে না।
এক ঘন্টাও পারবে না। চ্যালেঞ্জ দিয়ে বললাম, কোনো মায়ের প্রধান শক্তি নাই সরকারকে পরিচালনা করার। কারণ এই বাহিনী এই কঠিন সময়ে বাংলাদেশের জনগণের ভাবমূর্তিকে রক্ষার জন্য লড়াই করে যাচ্ছে, জীবন দিয়ে যাচ্ছে। প্রত্যেক দিনই সমালোচনা করতে হবে কেন? এটা এক ধরনের রোগ, এটা এক ধরনের সিস্টেম বহির্ভূত কাজ। জাতিকে বিভ্রান্ত করবেন না। আমি খুবই লজ্জিত, আমি খুবই অপমানিত যা যে কঠিন পরিস্থিতিতেও আমাদের দেশে কিছু কিছু ব্যক্তি আপনার সুরাতে, আমার সুরাতে, আমাদের সুরাতে এসে আমাদেরকে আবার বিভ্রান্ত করবে, এটা মেনে নেওয়া যায় না। আসুন, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখি এবং এই সরকারকে সহযোগিতা করে একটি সুন্দরতম পরিস্থিতির মধ্যে বাংলাদেশকে বিনির্মাণ করি, বাংলাদেশকে পরিচালনা করি। এই সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য আসে নাই। আপনাদের এত চিপাচিপি করা লাগবে না, এত সন্দেহ করা লাগবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের পশমের যোগ্যতা অনেকের নাই। এই ইউনূস সাহেব ক্ষমতার জন্য লোভ লালসা নিয়ে বসেন নাই, তিনি বসেছেন স্বাধীন এই দেশটাকে যুবকদের হাতে, তরুণদের হাতে, দেশপ্রেমিক নাগরিকদের হাতে একটি সংস্কার করে হাতে তুলে দেওয়ার জন্য এসেছেন। সময় নিয়ে দেশটাকে গঠন করতে হবে। আসুন, ষোলো বছরের ঝঞ্ঝাল একদিনে শেষ হবে না। অতএব আমাদেরকে যেন কেউ বিভ্রান্ত করতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনি ডাউনলোড করে প্রচার করবেন, জাতিকে উদ্বুদ্ধ করবেন। এখন সময় একটাই একতার, এখন সময় একটাই ঐক্যবদ্ধ হওয়ার, এখন সময় একটাই ফেসিবাদের দোসরদের কবর রচনা করার, এখন সময় একটাই দেশকে বিনির্মাণ করার। অতএব এই দেশে কোনো ফেসিস্টের দোসরদেরকে, বি টিমকে স্থান দেব না, দিতে পারি না, দেয়া সম্ভব নয়। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।